আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখন এখানে কি বলছে দেখেন, মাগুরা জেলাধীন ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য কেবলমাত্র মাগুরা জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। আর দুইটি মাত্র পদ। প্রথম নম্বর পদ হলো ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে আটজন লোক নিবে চোদ্দতম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। দুই নম্বরের পদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেড, ছয়জন লোক নিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং এই পদে এই দুটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। যেমন শর্তগুলো কি কি, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং মাগুরা জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স একই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়সসীমা সংক্রান্ত অন্যান্য বিধিবিধান এখানে প্রযোজ্য হবে এবং অনলাইন ব্যতীত তারা কোনো আবেদন এখানে গ্রহণ করবে না। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কোন কোন কাগজপত্রাদি উপস্থাপন করতে হবে। এক নম্বর বলা আছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম সনদ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্ধান কোটায় আবেদনকারীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে যে সনদপত্র সেটা আপনাকে দাখিল করতে হবে। ক্ষুদ্র গোষ্ঠী, তৃতীয় লিঙ্গ, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র গোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসকের সদর দপ্তর কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয়পত্র বিষয়ক সনদপত্র এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করতে হবে এবং চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। তো এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার আরও কিছু শর্ত অবশ্যই মানতে হবে। আপনার সবগুলো শর্ত দেখে তারপরে আবেদন করবেন এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D C Magura dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করবেন এবং আবেদনের শুরু তারিখ দশই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে মে মাসের নয় তারিখ দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। এবং এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদনের ছবি সাইজ তিনশো বাই তিনশো স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে দেখেন, পরীক্ষার ফি বাবদ আপনার কাছ থেকে তারা একশত বারো টাকা তারা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা সবগুলো শর্ত পড়বেন এবং ভিডিওটা নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।